আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাশাআল্লাহ, এটা সুন্নতি খাবার দেখেন। এখন কিন্তু এই প্লেট আমরা পাই না, এটা কিন্তু প্লেট না, এটা একটা হচ্ছে বাসন, বাসন খাবার, মাটির পাত্র। মাশাআল্লাহ, কত সুন্দর এটা দেখছেন। এটা শুধু মাদ্রাসাতেই সম্ভব, মাদ্রাসারাই, হুজুররাই, ছাত্ররাই এই যে দিনই সুন্নাত পালন করার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরকে আমার উত্তম বদলা দান করুক, কারণ এবং আমাদেরকেও এরকম নবীর সুন্নাতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আজকে আমরা বিভিন্ন ধরনের জিনিসে খাবার খাই, অথচ দেখেন এই মাদ্রাসার ছাত্র বা হুজুর এরা আলহামদুলিল্লাহ এরা নবীর সুন্নাতকে আঁকড়ে ধরছে পরিপূর্ণ। এবং তারা দস্তখানা, যেটাকে বলা হয় দস্তরখানা, এই দস্তখানা বিষয়ে খাবার সুন্নাত, হ্যাঁ, এটা খাবার আদব, তাই না? খাবার আদব, আদব সুন্নাত, অথচ দস্তখানা বিষয়ে খাওয়া সুন্নাত, এইটা আমরা ভুলে গেছি।
হ্যাঁ, আদব সুন্নত।
তো আমাদের সেই দস্তখানা ফিরে আসতে হবে। দেখেন মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র এই দস্তখানা বিষয়ে যে খাবার খায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করা উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম সুন্নাত মেনে নিজে আমল করার তৌফিক দান করুক, অন্য ভাইদেরকেও যাতে আমল করতে পারে তার জন্য আমরা বেশি বেশি প্রচার করি, এই ভিডিওটা শেয়ার করে দেই যাতে সকলে দেখে আমল করতে পারে, আমিও সব পাই। আল্লাহ হাফেজ।